আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর গোশ খেতে খেতে আসলে আর ভালো লাগছে না, অনেক বেশি গোশ খাওয়া হয়ে গেছে। সেই মানে ঈদের থেকে শুরু করে এই পর্যন্ত গোশই খাওয়া হচ্ছে। তাই আজকে ভাবলাম কোনো গোশ না, আজকে শুধু শুটকি আইটেম খাবো। আর ছেলে মেয়েদের জন্য একটু পাঙ্গাস মাছ রান্না করব, কারণ ওরা শুটকি খায় না, আর আমি আর আপনার ভাইয়া শুটকি মাছ খাবো। অবশ্য পাঙ্গাস মাছও খাওয়া হবে এটাই। তো আসলে আমাদের পাঙ্গাস মাছ অত পছন্দ না, কিন্তু ছেলে মেয়ে পছন্দ করে, তার জন্য ওদের জন্য রান্না করবো। আর এখানে আমরা শুটকি মাছ ভুনা করবো। এখানে আমি লোটা শুটকি মাছ সুন্দর করে কেটে নিয়েছি। কেটে আমি এটাকে সুন্দর করে হচ্ছে মানে আগে আমি ধুই না, আগে হচ্ছে এটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দুই তিনবার করে ধুই। আর এটা আসলে মানে তাহলে আপনার এই শুটকি মাছের যেই একটা বাজে গন্ধটা থাকে না, সুন্দর একটা ফ্লেভার আসে। আর শুটকি মাছটা হয়তো আপনারা অনেকেই খেতে ভালোবাসেন, আমি তো স্পেশালি লোটে শুটকি মাছের ফ্যান। তো যাই হোক, কী বলবো, মানে লোটে শুটকি মাছ দিয়ে আমি মনে হয় গোশের থেকেও বেশি ভাত খেতে পারি এরকম, মানে আমার কাছে এত মজা লাগে এই লোটে শুটকি মাছটা, আসলেই অনেক মজা লাগে। আর আমি আজকে যেভাবে রান্না করতেছি এভাবেই আসলে আমার সবথেকে ফেভারিট। ওই যে তরকারি দিয়ে বা বেগুন দিয়ে অনেকে রান্না করে, আমিও রান্না করছি, বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু এর ওপরে আমার মনে হয় না যে এভাবে ভুনা করলে যতটা মজা লাগে তার উপরে পৃথিবীর কোনোভাবেই রান্না করলে মজা লাগে না লোট্টা শুটকি মাছ। আর এই যে দেখেন আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিয়ে তারপর হচ্ছে এর ভেতরে পানি দিয়ে একটু মানে পানিটাকে উতলায় ফেলবো। আর সুন্দর করে এটা বলক আসা পর্যন্ত আমি এটা উতলায় ফেলবো। উতলায় ফেলে আমি এটাকে তিন চারবার করে পানিটা ফেলে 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 ধোবো। আর এখানে দেখেন আমার শুটকি মাছ যেহেতু শুটকি মাছে প্রচুর পরিমাণে রসুন পেঁয়াজের প্রয়োজন হয়, তাই আমি এখানে যে দেখেন রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি প্রায় এক প্লেট। মানে এতে আসলে আপনার রসুন পেঁয়াজের সংখ্যা যত বেশি হবে তত বেশি মজা হবে। আর এখানে আমি তেল গরম দিয়ে দিয়েছি, কারণ কি আমি লোটে শুটকি মাছগুলো সুন্দর করে এখন ভুনা করব তার জন্য। আর এখানে হচ্ছে তেলের ভেতরে প্রথমে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে এটাকে হালকা বাদামি কালারে ভা করে ভেজে নিব। আর এই মানে এইভাবেই আপনারা যদি আমার মতো করে রান্না করেন তাহলে খেয়ে দেখবেন আসলেই অনেক মজা লাগে। অনেকেই এভাবে খান আমি জানি, কারণ এটা তো শুধু আমার একার আবিষ্কার না, এটা সবাই, এটা আমি অনেক আগে থেকেই খাই, কারণ আমার মা চাচিরাও এভাবে রান্না করে আর আমিও এভাবেই তাদের কাছ থেকে শিখছি। তো আসলে এটাই মজা লাগে আমার কাছে। আর ওই যে তরকারি দিয়ে খাইলে খাওয়া যায়, ওটাও ভালো লাগে, কিন্তু এরকম আমার মনে হয় না যে এটা যেরকম মজা লাগে ততটা মজা আসলে কোনোভাবেই লাগে। তো আমি এটাকে এই যে বাদামি করে ভেজে নিব। আর এই পর্যন্ত আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা যারা নতুন আছেন আমার ভিডিও যারা নতুন দেখতেছেন তাদের সবাইকে রিকোয়েস্ট থাকলো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে বলি প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনারা যতটা কমেন্টস করেন ততটা আমার আসলে লাইক হয় না, একটু লাইকের দরকার। একটা লাইক দিতে কি হয়, আপুরা কমেন্টস করেন ঠিক আছে, কমেন্টস তো ভালোই আপনারা করেন, আমার কাছে ভালো লাগে, আমি সবার কমেন্টসের রিপ্লাই দিই, আপনারা খেয়াল করে দেখবেন। কারণ আমার কাছে ভালো লাগে যে আপনারা আমার হয়ে দুই লাইন লিখতেছেন বা দুইটা ওয়ার্ড লিখতেছেন, আমার কাছে সেটাই অনেক মানে। তারপরও আপুরা আপনাদের কাছে আরেকটু রিকোয়েস্ট থাকলো, সেটা হচ্ছে কি আপনার কমেন্টসের সাথে সাথে একটা করে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের এই লাইকটা আমাকে অনেক বেশি উৎসাহ জাগায় আর অনেক বেশি আগায় যাইতে সাহায্য করবে এই জন্য। তো আর আপু ভাইয়া যারাই দেখতেছেন, যারাই এই করেন তাদের সবাইকেই বলবো যে আপনারা সবাই একটা লাইক দিয়ে যাবেন প্লিজ আমার ভিডিওটা। আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন প্লিজ, কারণ কি ভিডিওটা ফুল ওয়াচ না করলে আসলে আমারও যেরকম ক্ষতি হয় আর আপনাদেরও তো কারো ক্ষতি করা উচিত না। তো যাই বলতেছিলাম, আর যারা যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার পাশে দাঁড়িয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের এই সাপোর্টগুলাই আসলে আমাকে অনুপ্রেরণা যোগায়। আমি একটা সময় আমি যখন এই চ্যানেলটা খুলি তখন আমি ভেবেছিলাম আসলে হয়তো বা আমার আমি মনে হয় পঞ্চাশ সাবস্ক্রাইব পূরণ করতে পারবো না। তারপর যখন পঞ্চাশ হয়ে গেল তখন আমি ভাবলাম যে মনে হয় আবার একশো হবে না। তো আমার মনে হয় আপনাদের আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অবশ্যই খেয়াল আছে, আমার যেদিন একশো সাবস্ক্রাইব পূরণ হয়েছিল সেদিন আমি আপনাদেরকে জানাইছিলাম যে আজকে আমার একশো জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো আসলে আমি আমার লাইফের ছোটোখাটো খুঁটিনাটি আপনাদের সাথেই শেয়ার করি, কারণ আপনারাই আমার বন্ধু, আপনারাই আমার ফ্যামিলি, এই জন্য আপনাদের শেয়ার করতে আমার ভালো লাগে। আর এখানে আমি ওই যে লোটে মাছ ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে তার ভিতরে সমস্ত পদের মশলা, এখানে আপনারা চাইলে আদা অ্যাড করতে পারেন, নাও অ্যাড করতে পারেন, আদাটা অনেকেই দেয় না, কিন্তু আমি আসলে আদা বাটাটাও দিয়েছি, কিন্তু আদা বাটাটা একটু সামান্য পরিমাণে দিয়েছি, ধনে জিরা দিয়েছি আর হচ্ছে রসুন দিয়েছি। আর শুটকি মাছ আপনি রসুন যত বেশি দিবেন ততই মজা লাগে। এখানে দেখেন আমি আস্ত কোয়ালা রসুনগুলাও দিয়েছি, আবার বাটা রসুনও দিয়েছি। আর এ যদি আপনাদের ক্ষেত্রে হয় এই রসুনগুলার, আমি কিন্তু কোয়াগুলো আসলে খোসাগুলো ছাড়াইনি, কারণ এটা ছোট ছোট রসুনের কোয়া তো এই জন্য আসলে ছাড়ানো কষ্টকর, তাই তো আমি ছাড়াইনি। কিন্তু বড় রসুনের কোয়া অবশ্যই আপনারা ছাড়াই নেবেন, তাহলে এটা দেখতে এবং খেতে দুটোই মজা লাগে। আর ছোটো বলে আমি ছাড়াইনি, অবশ্যই বড় হইলে ছাড়াই নিতাম, কারণ খোসা ছাড়াই দিলেই সেটা আসলে দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। আর এটা খা-, খোসা থাকলে আসলে খাওয়ার কোনো সমস্যা হয় না, মানে খেতে কোনো রকম ডিফারেন্ট মনে হয় না, কিন্তু দেখতে একটু মানে ভালো লাগে না, এই যা। তো এখানে আমি সমস্ত মশলা কষাই তার ভেতরে আমি ওই যে লোটে মাছগুলো দিয়ে দিয়েছি। আর অনেকেই আছে ছেঁচে নেয়, আমার আম্মুকেও আমি দেখছি ছেঁচে নেয়, আমার অতটা ছেঁচাটা ভালো লাগে না, তাই আমি ছেঁচে নেই না। আমি কী করি, হাত দিয়ে যখন ওই মাছটা ই করি না তখন হাত দিয়ে একটু ওই দেখেন এই যে খুন্তি দিয়ে এভাবে একটু গোতায় গোতায় দিলে একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়ে যাবে, ওটাই আমার কাছে ভালো লাগে। আবার পুরা ওই যে ভেঙে ভেঙে মানে গুঁড়া গুঁড়া হয়ে যায়, ওটা আমার কাছে ভালো লাগে না। হালকা মানে ওর ভেতরে মানে দেখা যাবে লোটে মাছটা যে আছে বা ই আছে। অনেকেই কয় কি এটা ভর্তা ভর্তা করে ফেলে, তো আমার কাছে অতটা ওইটা অতটা মজা লাগে না। এভাবেই করলে আমার কাছে ভালো লাগে। আপনারা হালকা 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 হাতে খুন্তির কোনা দিয়ে দিয়ে একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলেই হয়ে যাবে। আসলে এইভাবে মানে শুটকি মাছটা খেতে অনেক মজা লাগে। আর আমি শুটকি মাছটা ওই মশলার মশলার সাথেই সুন্দরভাবে আগে কষাই নিয়েছি, তারপরে এই যে এতটুকু পানি দেখছেন, এতটুকু পানি দিয়ে আমি জাস্ট এটাকে একদম পুরো টানায় শুকাই নেবো। এর মধ্যে আমার শুটকি মাছটাও প্রপারলি হয়ে যাবে। আর এই শুটকি মাছটার ঘ্রাণে চারিদিক মমো মমো করতেছে, মানে এত ভালো লাগতেছে যা বলার মতো না। আর শুটকি মাছটা অসম্ভব সুন্দর হয়েছিল, যা মানে ভাষার বাইরে। আপনার ভাইয়া আর আমি তো কোনো অন্য কোনো তরকারি খাইই নাই, শুধু এই শুটকি মাছ দিয়ে ভাত খেয়েছি, পেট ভরে ভাত খেয়েছি। মনে হচ্ছে কি অনেক দিন পরে তৃপ্তি সহকারে কটা ভাত খেলাম, এরকমই লাগতেছিল। মানে আসলে একটানা গোশ গোশ মাছ এরকম মানে হেভি ফুড খেতে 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 মানে আর ভালো লাগতেছিল না। সেই বাবার বাড়িতেও গোশ, এইখানে এসেও গোশ, মানে মানে সারাক্ষণই গোশের ভেতর থাকতে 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 আর আসলে ভালো লাগতেছিল না। তো অনেক দিন পরে এই শুটকি মাছটা খেয়ে মনে হচ্ছে যে আসলেই অনেক কিছু খেয়েছি, মানে অনেক পেট ভরে খেয়েছি, অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। তা আপনাদেরও যারা আমার মতো এরকম একঘেয়েমি খেতে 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 বোরিং হয়ে গেছেন, তারাও অবশ্যই যে ট্রাই করে দেখবেন এভাবে। আসলে দেখবেন যে মুখের মানে স্বাদটাই ফিরে আসবে এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে আপনাদের মধ্যে। তো এই দেখেন আমি এইভাবে মানে তেলটা ছেড়ে দেওয়ার জন্য ছেড়ে দিবে এরকম পর্যায়ে, মানে তেল আর মশলা পুরো আলাদা হয়ে যাবে এরকম একটা পর্যায়ে। আর শুটকি মাছে একটু বেশি তেল দিতে হয়, যার জন্য আমি একটু বেশি তেল দিয়েছি। আপনাদের ভাইয়া তো আমাকে রাগ করে যে তুমি এত তেল দিছো কেন, যে তেল বেশি হয়ে খাওয়া কি ভালো তাই বলো। তা আমি বলছি যে ভালো না, তারপরে শুটকি মাছে কিন্তু একটু তেল না হলে ভালো লাগে না, সাবা সাবা লাগে, অতটা মজা লাগে না। শুটকি মাছে একটু তেল টেল সব কিছুতে কি আর হিসাব করে চলে। আর এমনিও যতটুকু লাগে পর্যাপ্ত আমরা সব ততটুকুই দিই, কিন্তু শুটকি মাছে একটু বেশি তেল দিলে আসলে সেটা মজা লাগে, এটা একটা মানে আলাদা একটা টেস্ট। আর সব কিছুতে যার যেই জিনিসটার প্রয়োজন, যে জিনিসে যেই জিনিস প্রয়োজন সেটা তো অবশ্যই তাকে দিতে হবে, এটাই। আর আপনাদের সাথে মানে শুটকি মাছটা শেয়ার করে আসলে অনেক ভালো লাগতেছে। তো কালকেও আপনারা দেখতে পারবেন আরেকটা শুটকি, কিন্তু এখন বলবো না, কালকে বলবো। সেটা আপনাদের জন্য স্পেশাল একটা মানে ই থাকলো, সারপ্রাইজ থাকলো, কারণ এই শুটকিটা আপনারা কেউই দেখেননি, একটা ইউনিক মানে শুটকি আপনাদেরকে সাথে কালকে শেয়ার করব, যে শুটকিটা হয়তো বা আপনারা কেউই দেখেননি, আমিই দেখছি আর আমার মেয়েই দেখছে। তো আসলে সেটাই আপনাদের সাথে শেয়ার করার আছে, কালকেই সেটা শেয়ার করব, আজকে আর শেয়ার করব না, কারণ একসাথে দুইটা শুটকি মাছ আসলে ভালো লাগবে না, একটা একটা করে দেখাই। তো এই যে শুটকি মাছটা আমার প্রায় হয়ে গেছে, আর এইভাবে ভাজা ভাজা করে ফেলবেন, পোড়া পোড়া ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে এই শুটকি মাছটা আসলে অনেক মজা লাগে।
আর এই যে এখানে আমি হচ্ছে পাঙ্গাস মাছটা রান্না করব। আসলে আমি ব্যস্ততার সহিত কাজ করি, তো যেহেতু আমার মেয়ের মাদ্রাসা খোলা, ওখানে যেতে হবে, এই জন্য আসলে আপনাদেরকে সব প্রপারলি দেখাতে পারতেছি না। এখানে আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। আর আজকে আমি পাঙ্গাস মাছটা একটু ছোটো সাইজের, এই জন্য হচ্ছে কি এটাকে আর ভেজে নিলাম না। আসলে সবসময় ভেজে খেতে ভালো লাগে না। আর আমি আলু দিয়ে যে গোশের মতো কষায় সুন্দরভাবে সেইভাবে রান্না করব, এই জন্য একটা ছোটো সাইজের মানে মিডিয়াম সাইজের একটা পাঙ্গাস মাছ তো এরকমই না হচ্ছে আমি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু দিয়ে আমি রান্না করব, যার জন্য আগে মশলার সাথে পাঙ্গাস মাছটা সুন্দরভাবে কষাই নিচ্ছি। কষাই নিয়ে তারপর হচ্ছে আমি এই যে আলুও এখানে কেটে রাখছি, দেখেন আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো আসলে আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন, তো আমি আজকে গোল গোল শেপে কাটলাম, কারণ এভাবে আলু কাটলে আমার মেয়ে একটু আলু খায়, আমার মেয়ে তো আলুই খেতে চায় না। তো এভাবে খেলে কাটলে ও কী করে, ও বাটিতে নিয়ে একটু শুধু শুধু আলু খায়, কেন জানি না। অন্যভাবে আলু ই করলে ও কখনোই খায় না। এভাবে যদি গোল গোল করে চাক চাক করে আলু মানে কোনো তরকারিতে আমি দেই, তাহলেই দেখি আমার মেয়ে এই জিনিসটা খায়। তো আসলে মাঝে মাঝে বাচ্চাদের শরীরে সব কিছুরই পুষ্টির প্রয়োজন, তাই এতে আমি এভাবেই ওর জন্য স্পেশালি দিলাম। আর ওই পাঙ্গাস মাছটা খাবে, ও তো ওই মাছটা খাবে না, ও আর ওর ভাইই বেশি খাবে। আর আসলে আমরা ও দুপুরে খাইই নাই, আমাদের কাছে শুটকি মাছটা এত মজা লাগছিল, যার জন্য আমি আর আপনার ভাইয়া ওটা দিয়েই খাইছি। আর এখানে আমি গরম মশলাও দিয়ে দিলাম। আমি পাঙ্গাস মাছে অবভিয়াসলি সবসময় গরম মশলা দিই, কারণ কি না হলে আমার কাছে কেমন লাগে। আর একদম আমি গোশের মতোই এভাবে রান্না করতেছি, আমরা যেরকম গোশের ভেতরে আলু দিয়ে যেভাবে রান্না করে না, ঠিক সেইভাবেই রান্না করছি। মাছটাকে আমি অনেক মানে সুন্দর করে আগে কষাই নিছি, তারপরে হচ্ছে আমি ওর ভেতরে আলুগুলো দিয়ে সুন্দর করে কষাই নিছি। আর আসলে এত বেশি শেয়ার করা যাচ্ছিল না, কারণ আমার মাদ্রাসায় যেতে লেট হয়ে যাচ্ছে। আর এই দেখেন আমাদের হচ্ছে কি বলবো লট্টে শুটকি মাছের ফাইনাল লুক। আর এটা এত মজা, এত মজা, এত মজা, যদি আপনাদেরকে এনে খাওয়াইতে পারতাম তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারতেন যে এটা আসলে কত মজা লাগছিল। আগের দিন বেগুন দিয়ে শুটকি মাছটাও অনেক মজা হয়েছিল, কিন্তু এইটার ধারে কাছেও কিছু না, কারণ কি ওইটা আলাদা একটা স্বাদ, আর এইটাই সেই স্বাদ, সেই স্বাদ, সেই টেস্ট, যা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার মন প্রাণ ভরা দোয়া, ভালোবাসা, অভিনন্দন এবং আপনাদের সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার ব্লগটি এখানেই শেষ করতেছি। আপনারা ভালো।